A patient is suffering from colorectal cancer. How you diagnose that someone is suffering from colorectal cancer? Because there are similar signs and symptoms in IBS and IBD.
Thank you very much. খুবই সুন্দর একটা প্রশ্ন। ইরিটেবল বাউল সিনড্রোম যাদের থাকে তাদের প্রায় কনস্টিপেশন হয়, কখনো ডায়রিয়া হয় এবং পাশাপাশি অ্যাবডোমিনাল পেইন থাকে, ব্লোটিং, বেলচিং, এবং যাদের ইনফ্লামেটরি বাউল ডিজিজ থাকে তাদের কিন্তু পাররেক্টাল ব্লিডিংও হয়। তো সিমিলার সিমটম কিন্তু একজন কার্সিনোমা রেকটাম অথবা কার্সিনোমা কোলনের পেশেন্টের হয়ে থাকে। তো তাদের যেটা দেখা যায় অল্টার্ড বাউল হ্যাবিট বলি আমরা, তার যে সারা জীবনের যে বাউল হ্যাবিটটা ছিল সেটা চেঞ্জ হয়ে যায়, কখনো ডায়রিয়া হচ্ছে, কখনো কনস্টিপেশন হচ্ছে এবং পাররেক্টাল ব্লিডিংয়ের একটা হিস্ট্রি থাকে, বিশেষ করে যদি লেফট সাইডেড colon cancer হয়। আর যদি রাইট সাইডেড colon cancer হয় তাহলে যে ব্লাডটা আসে সেটা অল্টার্ড ব্লাড হয় এবং পাশাপাশি অনেক সময় অবস্ট্রাকশনের ফিচার থাকে, ইন্টেস্টিনাল অবস্ট্রাকশনের যে ফিচারগুলো সেই ফিচারগুলো থাকে, আনএক্সপ্লেইনড ওয়েট লস, এসব সিমটম নিয়ে একজন কলোরেক্টাল ক্যান্সারের পেশেন্ট আসে। তো আমাদের যদি সন্দেহ হয় যে হ্যাঁ এই রোগীটার হয়তো colon cancer হয়েছে, তাহলে আমাদের প্রথমে যে টেস্টটি করতে হবে সেটি হচ্ছে কোলোনোস্কোপি, অর্থাৎ আমরা পুরো কোলনটাকে একটা ক্যামেরার মাধ্যমে দেখি। যদি সেখানে কোলনের কোনো এক জায়গায় কোনো গ্রোথ থাকে তখন সেখান থেকে আমরা বায়োপসি নিয়ে আসি। যদি হিস্টোপ্যাথোলজি দিয়ে প্রুফ হয়ে যায় যে এটা ক্যান্সার, তাহলে এটা ডায়াগনস্টিক। পাশাপাশি অনেক সময় আমরা কোথায় থেকে বা কোন ধরনের ক্যান্সার সেটা ডায়াগনোসিসের জন্য আমরা ইমিউনোহিস্টোকেমিস্ট্রি এবং মলিকুলার টেস্ট করি এবং এই মলিকুলার টেস্ট পরবর্তীতে আমাদের চিকিৎসাতেও সাহায্য করে। আর যদি দেখা যায় যে ক্যান্সারটি হয়ে গেছে তাহলে পরবর্তীতে আমরা স্টেজিংয়ের জন্য বুকের এবং পেটের সিটি স্ক্যান করে দেখি আর অন্য কোথাও ক্যান্সারটি ছড়িয়েছে কিনা। যদি কোনো রোগী এসব সিমটমের মধ্যে পাররেক্টাল ব্লিডিং বা এই সমস্যা না নিয়ে আসে তাহলে আমাদেরকে দেখতে হয় যে পাররেক্টাল ব্লিডিং আছে কিনা। সেই জন্য আমরা ফিকাল অকাল ব্লাড টেস্ট বা ফিকাল ইমিউনোকেমিক্যাল টেস্ট, এই টেস্টগুলো করে বোঝার চেষ্টা করি যে তার স্টুলের সাথে ব্লাড আছে কিনা। যদি থাকে তাহলে আমরা পরবর্তীতে কলোনোস্কোপি করি।
Thank you. If a patient is suffering from both colon cancer and rectal cancer, what is the diagnosis procedure?
দুই ক্ষেত্রেই সেম, মানে colon cancer সাধারণত আমাদের কলোনোস্কোপি দিয়ে হিস্টোপ্যাথোলজি করে ডায়াগনোসিস হয়, আর রেকটাল ক্যান্সারে আমরা কলোনোস্কোপি করলেও রেকটামে গ্রোথটা পাবো। আর অনেক সময় যদি আমাদের সন্দেহ হয় যে এটা rectal cancer, তাহলে ফ্লেক্সিবল অথবা রিজিড সিগময়েডোস্কোপি করেও কিন্তু আমরা টিস্যুটি নিয়ে আসতে পারি। তার মানে দুটা ক্যান্সারের ক্ষেত্রেই আসলে diagnostic procedure same।
Okay, thank you. So what are the treatment options available for the patient with colorectal cancer?
Colorectal cancer যদি তুমি বলো, তাহলে কোলোরেক্টাল ক্যান্সারের ট্রিটমেন্ট অ্যাজ হোল একভাবে বলা কঠিন, কারণ আমরা কোলনের পার্টের চিকিৎসা করি একভাবে আর রেকটামের পার্টের অন্যভাবে। তো কোলনের পার্টে আমরা যে চিকিৎসাটি করি সেটি হচ্ছে, যদি স্টেজ 1 to 3 colon cancer হয়ে থাকে তাহলে আমরা আপফ্রন্ট সার্জারি করি, অর্থাৎ প্রথমে সার্জারি করে ফেলি। সার্জারি করার পরে সাধারণত যদি খুব আর্লি স্টেজ হয়, যেমন স্টেজ 1, আমাদের কোনো অ্যাডজুভেন্ট ট্রিটমেন্ট অর্থাৎ সার্জারি পরে আর কোনো চিকিৎসার দরকার হয় না। যদি স্টেজ 2 হয় তাহলে আমরা বেশ কিছু রিস্ক ফ্যাক্টর দেখি যে সেসব রিস্ক ফ্যাক্টর আছে কি না, যদি ওরকম কিছু থাকে তাহলে কেমোথেরাপি দিতে হয়। স্টেজ 3 যদি ক্যান্সার হয় তাহলে অবশ্যই কেমোথেরাপি লাগবে। হোয়ারঅ্যাজ যদি এটা রেকটাল কার্সিনোমা হয় তাহলে কিন্তু আমাদের ট্রিটমেন্ট মডালিটি ভিন্ন। যদি খুব আর্লি স্টেজ হয় তাহলে আমরা প্রথমে সার্জারি করি এবং সার্জারির পরে সাধারণত রেডিওথেরাপি এবং কেমোথেরাপি দুটোই লাগে। রেডিওথেরাপি আবার যেভাবে দেওয়া হয় সেটিকে আমরা বলি কনকারেন্ট কেমোরেডিয়েশন, অর্থাৎ রেডিওথেরাপির সাথে খুব অল্প ডোজে কেমোথেরাপি দেওয়া হয়, সেটি রেডিও সেন্সিটাইজার হিসেবে কাজ করে, তার মানে রেডিয়েশনটা আরও ভালো কাজ করে। সো আমরা প্রথমে সার্জারি করব, তারপরে রেডিয়েশন বা কনকারেন্ট কেমোরেডিয়েশন, তারপরে কেমোথেরাপি যদি আর্লি স্টেজ হয়। কিন্তু যদি একটু অ্যাডভান্স rectal cancer হয় তাহলে যেটি করতে হয় সেটি হচ্ছে টোটাল নিওঅ্যাডজুভেন্ট থেরাপি, অর্থাৎ আমাদেরকে রেডিয়েশন বা কনকারেন্ট কেমোরেডিয়েশন এবং কেমোথেরাপি পুরোটাই সার্জারির আগে দিয়ে দিতে হবে। হয় কেমোথেরাপি আগে দিতে হবে, কনকারেন্ট কেমোরেডিয়েশন পরে, অথবা কনকারেন্ট কেমোরেডিয়েশন আগে দিয়ে কেমোথেরাপি পরে, কিন্তু এই দুটোই সার্জারির আগে। টোটাল নিওঅ্যাডজুভেন্ট থেরাপিটি শেষ করার পরে আমরা সার্জারিতে যাই, তখন সার্জারি করলে আমাদের ট্রিটমেন্টটি কমপ্লিট হয়ে গেল। স্টেজ 4 এখনও বলিনি। স্টেজ 4 কোলন এবং রেকটাম দুটোর ট্রিটমেন্ট এক। এই ক্ষেত্রে দুটার ক্ষেত্রে আমরা কি করি, আমরা শুধুমাত্র সিস্টেমিক থেরাপি দিই, অর্থাৎ কেমোথেরাপি, টার্গেটেড থেরাপি অথবা ইমিউনোথেরাপি দিয়ে চিকিৎসা করতে হয় এবং সার্জারি করতে হয় শুধুমাত্র প্যালিয়েশনের জন্য। অর্থাৎ সার্জারিটি তখনই আসবে যদি হয়তো আমরা বুঝতে পারছি যে রোগীর অবস্ট্রাকশন ডেভেলপ করবে, তখন আমরা হয়তো বাইপাস সার্জারি করে দিলাম, স্টুলটা অন্য দিক দিয়ে বের করে দেওয়ার ব্যবস্থা করলাম, অথবা আগেই একটি অপারেশন করলাম শুধুমাত্র যাতে তার পরবর্তীতে অবস্ট্রাকশন ডেভেলপ না করে, কিন্তু এই অপারেশনটি তার ওভারঅল সার্ভাইভাল বেনিফিট দিবে না।
Okay, thank you. So what are the common risk factors for colorectal cancer? I think, I mean, when we should concern about this colorectal cancer.
Understand, আসলে সব ক্ষেত্রেই যে আমরা খুব কনসার্ন হতে পারবো এরকম না। যেই রিস্ক ফ্যাক্টরগুলো থাকলে আমরা কনসার্নড হব সেই রিস্ক ফ্যাক্টরগুলোর মধ্যে আছে যে যদি কারো ফ্যামিলিয়াল হিস্ট্রি থাকে, যেমন দুটা হেরিডিটারি সিনড্রোম আছে, একটিকে আমরা বলি লিঞ্চ সিনড্রোম, আরেকটি হচ্ছে ফ্যামিলিয়াল অ্যাডেনোমাটাস পলিপোসিস। কারো যদি ফ্যামিলিয়াল অ্যাডেনোমাটাস পলিপোসিস বা লিঞ্চ সিনড্রোমের হিস্ট্রি থাকে, তাকে 45 বছর বয়স থেকে প্রতি 5 বছর অন্তর, কারো কারো ক্ষেত্রে আরও ফ্রিকোয়েন্টলি কলোনোস্কোপি করতে হবে। আর যদি কারো ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে, অর্থাৎ ফার্স্ট ডিগ্রি রিলেটিভ, বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, এদের মধ্যে 50 বছরের নিচে কারো colon cancer থাকে, তাহলে সেও হাই রিস্ক ফ্যাক্টরের মধ্যে পড়ে গেল, তাকেও 45 বছর বয়স থেকে শুরু করে প্রতি 5 বছর অন্তর কলোনোস্কোপি করতে হবে। যেসব কারণে ক্যান্সারের সম্ভাবনা বাড়ে সেগুলো রিস্ক ফ্যাক্টর যদি ধরো, তাহলে একটা হচ্ছে ওবেসিটি, এছাড়া টাইপ 1 এবং টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস, যারা সেডেন্টারি ওয়ার্কার, আমাদের মতো বসে বসে কাজ করে, তাদের colon cancer হওয়ার চান্স বেশি। রেড মিট, যেমন গরুর মাংস, শুকরের মাংস, ক্যান্ড অথবা প্রসেসড যে মিটগুলো আছে, এগুলো খেলেও আমাদের colon ক্যান্সারের সম্ভাবনা বাড়ে।
Colon cancer.
অ্যালকোহল, স্মোকিং তো আছেই।
Thank you. So what are the common side effects a patient might have while he or she is his treatment is going on?
Treatment that means তুমি কি কেমোথেরাপি বোঝাচ্ছ?
Chemotherapy or radiotherapy, some side effects.
understand, প্রত্যেকটা আসলে মডালিটিস অফ ট্রিটমেন্টের সাইড এফেক্টস ভিন্ন।
Have some side effects.
So যদি কেমোথেরাপি ধরি, কেমোথেরাপির কিছু জেনারেলাইজড সাইড এফেক্ট আছে। যেমন কেমোথেরাপি যখন দেয়া হবে সেই সময় রোগীর যা যা হতে পারে ইমিডিয়েট, তার মধ্যে একটা হচ্ছে খুব মাইনর অ্যালার্জিক রিয়াকশন থেকে শুরু করে একেবারে অ্যানাফাইলেকটিক রিয়াকশন পর্যন্ত হতে পারে। আর এছাড়াও যখন কেমো দেওয়া হয় তারপরে রোগী খুব দুর্বল ফিল করে এবং কারো কারো অ্যানোরেক্সিয়া, ক্ষুধা না লাগা, বমি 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 ভাব এগুলো হয়, কারো কারো চুল পড়ে যায় যেটাকে আমরা অ্যালোপেশিয়া বলি, বোন ম্যারো সাপ্রেশন হয়, সে কারণে অ্যানিমিয়া হয়, মানে যখন হিমোগ্লোবিন কমে যায় তখন সেটাকে আমরা অ্যানিমিয়া বলি।
Alopecia.
ডাব্লিউবিসি কাউন্ট কমে যায়, ফলে রোগীর ইমিউনিটি কম থাকে, প্লাটলেট কম থাকে, যে কারণে ব্লিডিং ডিসঅর্ডার হতে পারে। স্পেসিফিকভাবে যদি আমি বলি কলোরেক্টাল ক্যান্সারের জন্য আমরা যেসব কেমোথেরাপি ব্যবহার করি সেগুলোতে পেরিফেরাল নিউরোপ্যাথি হয়, ডায়রিয়া হয় এবং হ্যান্ড ফুট সিনড্রোম বলে এক ধরনের সিনড্রোম হয়। আর রেডিওথেরাপির সাইড এফেক্ট খুব মেজর কিছু না। সাধারণত যখন একজন মানুষ রেডিওথেরাপি পায় তখন প্রচণ্ড ফ্যাটিগ ফিল করে, সো এটা একটা সাইড এফেক্ট। এছাড়া যেই লোকাল যেই জায়গাটাতে রেডিওথেরাপি পাচ্ছে তার আশেপাশে যেসব স্ট্রাকচার আছে সেসব স্ট্রাকচারের ইনফ্লামেশনের কারণে কিছু সাইন অ্যান্ড সিমটম হয়। যেমন কেউ যদি রেকটামে রেডিওথেরাপি পায় তখন তার বারবার পায়খানা লাগা, একটু পায়খানা করার সময় জ্বালা পোড়া করা, এমনকি যেহেতু ব্লাডারও কিছু ডোজ পেয়ে যায় সে কারণে তার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হওয়া, ইউরিনে জ্বালা পোড়া, এ ধরনের সাইড এফেক্ট হয়ে থাকে।
Okay, thank you. So is colorectal cancer curable?
It depends আসলে, যদি খুব আর্লি স্টেজে আসে তাহলে আমরা পটেনশিয়ালি কিউরেবল বলতে পারি টিউমারটাকে, এবং তখন আমরা যেই ইন্টেনশন নিয়ে ট্রিট করি সেটা হলো তাকে কিওর করার ইন্টেনশন নিয়ে। কিন্তু সেটি যদি স্টেজ 4 হয়ে যায় তাহলে সেটি আর কিউরেবল স্টেজে থাকে না। হ্যাঁ, মেটাস্ট্যাসিস হয়ে গেলে তখন সেটি আর কিউরেবল না।
Metastasis হয়ে গেল।
তবে এখানেও কথা আছে, এখন ট্রিটমেন্টের অ্যাডভান্সমেন্টের কারণে যদি দেখা যায় প্রাইমারি টিউমারটি পুরাটাই রিসেক্টেবল, মানে কেটে নিয়ে আসা যাবে, পাশাপাশি লিভার অথবা লাঙে এমন জায়গায় অল্প কয়েকটা মেটাস্ট্যাসিস আছে যেটা আমরা কেটে নিয়ে আসতে পারবো, তখন রিকমেন্ডেশন আছে যে প্রাইমারিটাও কাটতে হবে এবং মেটাস্ট্যাটিক যে লেশনটা আছে সেটাও কেটে নিয়ে আসতে হবে। এবং এটা যদি করা যায় তাহলে কিন্তু আমরা আবার সেই ক্যান্সারটাকেও পটেনশিয়ালি কিউরেবল হিসেবেই ধরতে পারি।
Okay, thank you. That's all. Thank you. Thank you very much.
Thank you very much. G.